হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো তোমরা ভাবছো না আজকে কি ভিডিও নিয়ে এসেছি, আর প্রথমেই সামনে রাখা আছে বাটি। তো কি ভিডিও নিয়ে চলে এসেছি তো দাঁড়াও তোমাদেরকে বলছি। আজকে সকালে আমি যখন দোকানে গেছিলাম, মুদিখানা দোকানে, তো ওখানে দেখছিলাম বাচ্চাগুলো এই দেখো এই খাজানার প্যাকেট অনেক কটা কিনে নিয়ে এসেছি। এবার এগুলোকে দিয়ে কি করব সেটাই তোমাদেরকে বলি। তো আজকে সকালে যখন দোকানে গেছিলাম, মুদিখানা দোকানে, তো তখন দেখলাম যে দু একটা বাচ্চা এই খাজানা কিনেছে। তো এই খাজানা কিনে আর দেখছি মানে প্যাকেটটাকে ছিঁড়লো, আমাকে বলছে দিদি এর মধ্যে যেন অনেক জিনিস পাওয়া যায়। তো আমি বলছি তো খোল দেখি কি পাওয়া যায়। তো দেখছি পাঁচশো টাকার নোট পেয়েছি গাইস। আমি তো বিশ্বাসই করলাম না, মানে আমি অবাক হয়ে গেলাম পাঁচশো টাকার নোট দেখে। তো বলছে হ্যাঁ দিদি এর আগেও আমি একশো টাকার নোট পেয়েছি, দশ টাকা পেয়েছি। তখন আমি বিশ্বাস করলাম না, তারপর ভাবলাম কি ঠিক আছে চলো আমি একবার ট্রাই করি। তাই তোমাদের দাদা ভাইকে বললাম তো চলো আমি আজকে এটা ট্রাই করবো, তুমি আমার একটা ভিডিও করে দিও। তো তোমাদের দাদা ভাই দেখো ভিডিও করতে শুরু করে দিয়েছেন। আমি পাঁচটা কিনে নিয়ে এটা চলে এসেছি, পাঁচ প্যাকেট পঁচিশ টাকা। তো দেখা যাক এই পঁচিশ টাকা খরচা করে ক টাকা এর মধ্যে দিয়ে আমরা পাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো ভাই এর মধ্যে দু হাজার টাকা, পাঁচশো টাকা সব ছবি দেওয়া আছে, আবার লেখা কি যে খাজানা, বাপরে।
पैसा ही पैसा होगा।
চলো আজকে খাজানাটা খুলবো আর দেখবো খাজানার মধ্যে কি থাকে। সব বাচ্চারা আমাদের পাড়ায় সব বাচ্চারা কিনছে, প্রত্যেকটা বাচ্চা তার বাবা মার কাছে টাকা নিচ্ছে পাঁচ টাকা করে, আর এইগুলোই শুধু কিনছে। মানে দোকানদারের এত লাভ হচ্ছে,
अभी मजा आएगा ना भिड़ो।
আর তার মধ্যে লোক মানে যারা কিনছে তাদেরও এত লাভ হচ্ছে কি বলবো। তো চলো ফার্স্ট প্যাকেটটা কি বাবা এটা থেকে পাবো তো কিছু?
দু হাজার টাকা নোট পেয়ে যাবে একবার।
বাবা না না দু হাজার টাকা দরকার নেই, এত টাকা। দাঁড়াও চলো ওয়ান টু থ্রি।
এখানে মেয়েও দেখছে যে মা কি কিনছে।
মামা কি পাবো বলো তো তুমি একটু, এর মধ্যে কি পাবো বলো তো?
মা পয়সা পাবে? পয়সা পাবে মা?
তো চলো গাইস, টাং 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 টাং, ধরো ঢালি। ও মাই গড, দশ টাকা পেয়েছি, আর সাথে দশ টাকার আবার একটা নকলি নোট পেয়েছি, একটা আসল পেয়েছি। ওয়াও, দেখো গাইস দশ টাকা পেয়েছি। দশ টাকাটা দেখে তো মনে হচ্ছে খুব পুরনো, তো যাই হোক পেয়েছি তো। তো পাঁচ টাকার প্যাকেটে দশ টাকা পেয়ে গেলাম, মানে পাঁচ টাকায় কিনেছি, পাঁচ টাকা লাভ হয়ে গেল আমার। তো চলো দশ টাকা সবাই বেরোলো, কত ভালো লাখ। আর তুমি বলছো দু হাজার টাকা, দু হাজার টাকা মানে ছাপাচ্ছে লোকের, এমনি এমনি দিয়ে দেবে আমাদেরকে।
আরে ওর মধ্যে ছবি দেওয়া আছে মানে পেতে তো পারো না।
না দশ টাকা পেয়েছি, দাঁড়াও রাখি। নেক্সট খুলি, নেক্সট নেক্সট নেক্সট। মামা এতে কিছু কি পাবো? এ এটা দেখি, ও মাই গড, এটাতেও দশ টাকা। ওয়াও, দশ দশ কুড়ি টাকা, কুড়ি টাকা। এতেও দশ টাকা পেয়েছি। একটা পঞ্চাশ টাকার নোট, নকলি।
নকল, এটা নকল এক দিয়েছে আর অরিজিনাল এক দিয়েছে,
হ্যাঁ নকল আর একটা আসল, মানে দুটো প্যাকেট কাটলাম আর দশ দশ কুড়ি টাকা পেলাম। মানে দশ টাকা খরচা, হ্যাঁ দশ টাকা খরচা করে কুড়ি টাকা পেয়ে গেলাম, দশ টাকা এক্সট্রা পেলাম।
মানে লাভই করলে তো।
Next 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 next. এটা কেমন খেতে একটা খেয়ে দেখি, এটা ভালো। মা এটাতে হাজার টাকা পাবো তো?
হাজার টাকা কী করে পাবে? হাজার টাকার নোট হয় নাকি?
ও আচ্ছা পাঁচ। আমার মাথাটাই গেছে সত্যি। এর মধ্যে দিয়ে যে টাকা পাওয়া যায় আমি সত্যি জানতামই না। ভাগ্যিস আমি কিনে নিয়ে এসেছি বলো লালু। এরপরে না পুরো দোকানে যত আসবে সব একসাথে কিনে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যা আসবে সব কিনে নেবে।
হ্যাঁ চলো এটাতে। বাবান এটা আমার নকলি।
হ্যাঁ নকলি নাকি? দেখো এখানে সাদা এখানটা দিয়ে।
বাবান এটা আসল করকরে নোট।
মা একশো টাকা পেয়ে গেছে, মা একশো টাকা পেয়ে গেছে।
একশো টাকা, একশো টাকা পেয়েছি, একশো টাকা পেয়েছি।
তাহলে তুমি কত টাকা লাভ করলে দেখো।
হুম, এই দেখো, এই যেটা দিয়ে একশো টাকা পেয়েছি সেটা একশো টাকাই ছিল।
হুম,
ওয়াও, একশো টাকা পেয়ে গেলাম বাবান। সত্যি পাওয়া যায় তো গো। লাল লোকে বলে যে
হ্যাঁ তো এই সবাই পাচ্ছে তো না, এই জন্য তো সবাই তো বলছে, বলা কওয়া করছে যে পাচ্ছি।
এটা খুলি। হ্যাঁ এটাতে কিছু নেই, এটাতে এইটাই শুধু কুড়ি টাকা, আর কিছু পাইনি এটাতে।
ডুপ্লিকেট নোট কুড়িটা, এটাতে কিছু নেই, যা লস।
ব্যাড লাক, লস। এটা এটা দেখি পাই। Last packet, last packet guys, যাতে দু হাজার টাকা নোট পাই।
দুটো একশো টাকা।
আমার একশো টাকা পেয়েছি আজকে রে। আমি দুশো কুড়ি টাকা লাভ করেছি, মানে পঁচিশ টাকা খরচা করেছি ধরো, আর এই ধরো কুড়ি টাকা খরচা করেছি আর দুশো টাকা লাভ। মামা তুমি কি খাবে? দুশো টাকা পেয়েছি, তুমি কি খাবে?
বলো কি খাবে?
কি খাবে
ওমা বলো কি খাবে? দুশো টাকা লাভ করেছে তো বলো, বলো বলো।
তুমি? কি খাবে? বাবা সত্যি দুশো টাকা পেয়ে গেছি। তুমি একশো টাকা নেবে, আমি একশো টাকা নেবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তুমি একটা খেয়ে দেখো কেমন খেতে, ভালোই খেতে।
হ্যাঁ তাহলে
বাবা
তাহলে বিকেলবেলা যত দোকানে যা আছে সব কিনে নিয়ে চলে আসো।
সব কিনে নেবো। এখন পাঁচটা কিনেছি, একশো পিস কিনে নেবো।
ঠিক আছে, ঠিক আছে। না এই পয়সা দিয়ে যা হবে সব কিনে নেওয়া হবে, আবার ডবল পেয়ে যাবো।
হুম, ঠিক বলেছ। এত টাকা পাওয়া যায় গাইস, তোমরাও তোমাদের পাড়ার দোকানে যাও আর গিয়ে দেখো খাজানা পাওয়া যাচ্ছে কিনা। এই যে এইরকম প্যাকেট, এরকম প্যাকেট আর খাজানা বলে লেখা আছে। তোমরাও যাও গাইস, মিস করো না আর হাতছাড়া করো না। এরকম যাও আর গিয়ে গিয়ে এত এত টাকা তোমরাও পেয়ে যাও, ইনকাম করে নাও ঘরে বসে বসে।
ইনকাম করে নাও ঘরে বসে বসে। এই গরমে কাজকর্ম করার কোনো দরকার নেই, খালি খাজান
কোনো কাজকর্ম করার দরকার নেই। এই যা গরম পড়েছে, যা কষ্ট, অত কাজকর্মে যাওয়ার দরকার নেই। এইরকম তিনটে চারটে প্যাকেট দিয়ে যদি দুশো তিনশো টাকা পাওয়া যায় তাহলে ব্যাস হয়ে গেল একদিনের ইয়ে।
পেয়ে যাবে।
তো চলো গাইস, ভিডিওটা এই অবধি। আর খুব খুশি হলাম। আর এটা মানে পাওয়া যায় কি না তাই জন্য ট্রাই করলাম, আর সত্যিই পাওয়া যায়। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কি হলো বাবান, ধরে আছো?
আসল কথাটা বলবে না,
মানে কোন আসল কথাটা?
যেটা আজ আসল কথাটা সত্যি কি পাওয়া যায় এর মধ্যে, এটা তো বলে দাও। আসলে অ্যাকচুয়ালি এর মধ্যে কোনো কিছু পাওয়া যায়নি, তো আমরা এর মধ্যে পয়সাটাকে ভরেছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো একটা আলাদা করে।
তো দেখো তোমরা ওই ভিডিওটাও দেখে নাও
দেখো আমি এর মধ্যে এটাকে কেটে এখানে ছুরি দিয়ে কেটে আর দেখো টাকাগুলোকে এরমভাবে মুড়ে রেখেছি, এর মধ্যে এগুলোকে সব ভরে দেবো। ভরে দেওয়ার পরেই যেটা এর মধ্যে থেকে পাওয়া যাচ্ছে অনেক অনেক টাকা, কিন্তু আসলে এগুলো সত্যি নয়। তো চলো দেখা যাচ্ছে তোমাদের সাথে বাকি ভিডিও নিয়ে। তো দেখিয়ে দিই গাইজ, দেখো এখানেও দেখতে পাচ্ছ, ওই দেখতে পাচ্ছ এই সাদাটা, এখানে একটা টাকা ঢোকানো রয়েছে, এখানে টাকা ঢোকানো রয়েছে। তো হঠাৎ উল্টো থেকে বোঝা যাবে না আমার ভিডিওটা, এদিক থেকে ঘুরিয়ে করবো যাতে কোনো কিছু বোঝাই না যায়। তো খাজানার ভেতরে পাওয়া যাবে,
আর আমরা কিভাবে পয়সাটা ভরেছি। আর এর মধ্যে কিছুই পাওয়া যায় না গাইস, এই যে এই নকলি টাকা ছাড়া, এই যে নকলি এইগুলো ছাড়া কিছুই পাওয়া যায় না, কিছুই না।
এর মধ্যে শুধু ডুপ্লিকেট।
বাচ্চারাদেরকে একটা নেশা করিয়ে দোকানদাররা এটাকে কেনায়, যাতে বাচ্চারা এগুলোকে মানে কেনে আর তাদের বেশি বেশি করে সেল হয়, এটাই, আর কিছু না। আর এগুলো সব টাকাই
আর আমরা এই ভিডিওটা করলাম জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য।
তোমাদের জন্য।
হ্যাঁ তো চলো এইটুকুই,
তো চলো ভিডিওটা শেষ করছি এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই বলো না। আর যারা যারা আমাদের পেজে নতুন আছে তারা ফলো করে দাও। চলো টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ওমা টাটা করে দাও, তুমি টাটা করবে।